পোলা যখন জঙ্গি হইব তখন বুঝবা।
কত বড় সাহস, শিবির করস।
আজকে বাড়ি আয়, তোরে শিবির করা ছুটামু।
এই যে মতিন মিয়া, এদিকে আহো, কথা আছে। কইতাছি তোমার পোলার কিন্তু বাপ একটা ভালো দেখতাছি না।
কেন, হয়েছেটা কি?
আমার পোলার তামিম, এটারে দেহি নামাজ কালাম পড়ে, টুপি পাঞ্জাবি বিন্দায় থায়ে।
টিভি টিভির নাম লাগাইছে নাকি মিয়া?
নামাজ কালাম পরে ভালো কথা, তাই বলে শিবিরে ঢুকছে, এর মানে কি? মুখ সামলায়া কথা কইবা কিন্তু ফাহাদ।
না, শিবিরটা তো নামাজ কালাম টুপি পাঞ্জাবি বিন্দা থাকে, তাই কইলাম। আচ্ছা যান তো, আপনারে ডাক দিয়েই ভুল হইছে। ভালো কথা কইলাম, কানে গেল না। পোলা যখন জঙ্গি হইব তখন বুঝবা।
শোনো, আজকের 5 ওয়াক্ত নামাজ পড়ে রিপোর্ট বইতে লিখে রাখবা। আর হ্যাঁ, কোরআন তেলাওয়াত আর হাদিসটা পড়বা কিন্তু।
আচ্ছা।
আমার পোলা মাহাদির লগে কি করে? ও তো একটা শিবির।
এখন যাও।
এই তামিম, এদিকে আয়।
জি আব্বা বলেন।
ওই মাহাদির লগে তুই কি কথা বলতেছিলি? আর তোর পেছনে কি দেখি?
কিছু না আব্বা।
দেখা বলছি। এটা কি?
আব্বা এটা হলো রিপোর্ট বই।
রিপোর্ট বই মানে তুই শিবিরে যোগ দিছস তাই না? ফাহাদ তো তাহলে ঠিকই বলছিল। আজ তোরে আমি।
কত বড় সাহস, শিবির করস।
সন্দেহ তাহলে ঠিক হইছে।
আজকে বাড়ি আয়, তোরে শিবির করা ছুটামু।
এতটুক ছেলেকে মারধর করলো কি কারণ?
মারধর করছে সেটা ঠিক আছে, কিন্তু মসজিদ কি দোষ করলো? মসজিদেও আসতে দিচ্ছে না।
চল ওর বাড়িতে, ঘটনা কি দেখে আসি।
মতিন কাকা বাড়িতে আছেন নাকি?
কেডারে ভর দুপুর বেলায়? ও তুমি এখন আমার বাড়ির উপরে চলে আইছো আমার পোলারে জঙ্গি বানাইতে?
কি বলেন কাকা, জঙ্গি বানাবো মানে কি? আমরা তো খোঁজ নিতে আসছি, তামিমকে মসজিদে পাচ্ছি না বলে। আর শুনেছি আপনি নাকি ওকে মারধর করেছেন।
মারধর করেছি ঠিক করেছি, এরপর যদি শুনি আবার শিবিরে যোগ দেছে, ও ঠ্যাং ভেঙে রেখে দিব।
শিবিরে যোগ দিয়েছে এতে খারাপ কি? শিবির তো একটা ইসলামী সংগঠন।
হ, আবার জঙ্গি বানানোর সংগঠন।
কি যে বলেন কাকা, আপনিও গুজবে ঢুকে গেলেন। আচ্ছা, এইসব কান পড়া আপনাকে কে দিল শুনি?
কে কইবে আবার, এলাকার অনেকেই তো কয়, গতকাল ফাহাদও কইল। সত্য নাকি মিথ্যা ওসব আমি জানি না।
তাহলে সত্য মিথ্যা যাচাই না করে আপনি আপনার ছেলেকে এত মারধর করলেন কেন?
জোহরের নামাজে তামিমকে পাঠিয়ে দিন। আর ওই ফটকা ফাহাদকে দেখতেছি, মানুষকে শুধু মিথ্যা কান পড়া দেওয়ার বেলায় আছে।
আচ্ছা কাকা, তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।